আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণীতে রয়েছে, আজকে ভিডিওটি তাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে এইচএসসি বিএমটি মার্কেটিং দ্বিতীয় পত্র, মূলত এই টপিকটি নিয়ে। তো এটা হচ্ছে তোমাদের শেষ সাথে সাজেশন। তো তোমরা যদি এটা সবটা শেষ করতে পারো, এখান থেকে শতভাগ কমন থাকবে, তো সেই নিশ্চয়তা দিচ্ছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি সম্পূর্ণ বিষয়টি নিজেরাই বুঝতে পারবে। তো চলো শুরু করি আমাদের আজকের ভিডিওটি। তো প্রথমে আমি এই প্রশ্নগুলোকে দুই ভাগে সাজিয়ে নিয়েছি, একটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, একটা হচ্ছে রচনামূলক প্রশ্ন। তো আমি সংক্ষিপ্তগুলো প্রথমত তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তোমাকে যেটা করতে হবে, ধৈর্য সহকারে দেখতে হবে। আর হ্যাঁ, ভিডিওটি অবশ্যই একটু শেয়ার করে দিও, আর ফলে তোমাদের অনেক মানুষ উপকৃত হতে পারবে। তো চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি। তো এক নম্বর হচ্ছে উৎপাদন কি বা উৎপাদন কাকে বলে। তারপর হচ্ছে দুই নম্বর উপযোগ কাকে বলে, উপযোগ বলতে কি বোঝো বা উপযোগের সংজ্ঞা দাও, এভাবে বলতে পারে। সবগুলো মূলত প্রশ্ন একই রকম। তারপর শ্রম কি, শ্রম বলতে কি বোঝো, উৎপাদনশীলতা কাকে বলে, উৎপাদনশীলতা বলতে কি বোঝো। পরে বলছে মাত্রাজনিত ব্যয় সংকোচ কি। আমি আবার বলছি এগুলো সবগুলো উত্তর কিন্তু আমাদের কাছে রয়েছে, কিন্তু তুমি যে উত্তর সহ নিতে চাও ওই জন্য তোমাকে 100 টাকা পেমেন্ট করতে হবে। তারপর খেয়াল করো পরিবর্তনশীল ব্যয় কাকে বলে, উৎপাদনের কাম্য মাত্রা কি। 8 নম্বর হচ্ছে পণ্য ডিজাইন কি। 9 নম্বর হচ্ছে পণ্য ডিজাইনের স্তর কয়টি ও কি কি। 10 নম্বর হচ্ছে কাস্টমাইজেশন বলতে কি বোঝো। 11 নম্বর হচ্ছে পণ্যের মান নির্ধারণ বলতে কি বোঝো। 12 নম্বর হচ্ছে অ্যাসেম্বলিং কি। 13 নম্বর হচ্ছে ব্যবসায়ের অবস্থান বলতে কি বোঝায় বা ব্যবসায়ের অবস্থান কি। 14 নম্বর হচ্ছে ব্যবসায়ের অবস্থান কত প্রকার ও কি কি ব্যাখ্যা করতে হবে। 15 নম্বর হচ্ছে ব্যবসায়ের আয়তন কি। তারপর দেখো 16 নম্বর ব্যবসায়ের ক্ষেত্রে শহরের অবস্থানকে কেন বিবেচনা করা হয়। 17 নম্বর বিজ্ঞাপন কাকে বলে, বিজ্ঞাপন কাকে বলে বা বিজ্ঞাপন কি একই জিনিস। 18 নম্বর হচ্ছে বিজ্ঞাপনের বৈশিষ্ট্য উল্লেখ করতে হবে। 19 নম্বর হচ্ছে প্রচার কি বা প্রচার কাকে বলে। 20 নম্বর হচ্ছে বিক্রয়কর্মী নির্বাচন কি বা বিক্রয়কর্মী নির্বাচনের সংজ্ঞা দিতে হবে। 21 নম্বর হচ্ছে বিক্রয় প্রসার কাকে বলে। 22 নম্বর হচ্ছে বিক্রয় প্রসার বলতে কি বোঝায়, বিক্রয় প্রসার কি। 23 নম্বরে রয়েছে বাট্টা কি, বাট্টার সংজ্ঞা দিতে হবে। তো আমি আবারও বলছি যে এগুলো সবগুলোর উত্তর আমাদের কাছে রয়েছে, তুমি চাইলে কিন্তু 100 টাকার বিনিময়ে সবগুলো নিয়ে নিতে পারো। দেখো 24 নম্বর নমুনা বিতরণ কাকে বলে, নমুনা বিতরণের সংজ্ঞা দাও। 25 নম্বর হচ্ছে গণসংযোগ কাকে বলে, গণসংযোগ কি। যাই হোক এখানে টাইপিং মিস্টেক রয়েছে, ওকে আচ্ছা। এরপর গণসংযোগ ও প্রচারের মধ্যে পার্থক্য তোমাকে দেখাতে হবে। 27 নম্বর হচ্ছে প্রত্যক্ষ মার্কেটিং কি বা প্রত্যক্ষ মার্কেটিং বলতে কি বোঝো। 28 নম্বর হচ্ছে টেলি মার্কেটিং কি বা টেলি মার্কেটিং কাকে বলে। তো অনলাইন মার্কেটিং কি, অনলাইন মার্কেটিং বলতে কি বোঝো। 30 নম্বর হচ্ছে মার্কেটিং প্ল্যান কাকে বলে। 31 পণ্য কি বা পণ্য বলতে কি বোঝায়। 32 নম্বর পণ্য উৎপাদন পরিকল্পনা বলতে কি বোঝায়। তো এখানে মূলত আমি 32টা ছোটো প্রশ্ন দিয়েছি, যে এখান থেকে কমন থাকবে, ঠিক আছে। আমি আবার বলছি এখান থেকে তোমার মূলত যেহেতু 32টা আছে, ধরো প্রতি 5টাতে একটা কমন পড়বে, 5টাতে না ধরো 4টাতে একটা কমন পড়বে।
যাই হোক, তারপর দেখো রচনামূলক প্রশ্ন। তো এখানে রচনামূলক যে প্রশ্নগুলো রয়েছে এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা চাইলে কিন্তু এগুলো উত্তর সহ আমাদের কাছ থেকে নিতে পারবে, মূলত 100 টাকার বিনিময়ে, ঠিক আছে? এগুলো ফ্রি না। তো এখান থেকে তোমার যেগুলো দেওয়া হচ্ছে সেগুলো তুমি দেখতে পারো। দেখো 1 নম্বর উৎপাদন কি, উৎপাদনের গুরুত্ব আলোচনা করো, বা উৎপাদন কি, উৎপাদন গুরুত্ব বিশ্লেষণ করো। 2 নম্বর উৎপাদনের উপকরণ বলতে কি বোঝায়, উৎপাদনের উপকরণ কত প্রকার ও কী কী বর্ণনা করতে হবে। 3 নম্বর হচ্ছে শ্রমের গুরুত্ব আলোচনা করো। 4 নম্বর হচ্ছে ক্ষুদ্র ও মাঝারি প্রতিষ্ঠানের গুরুত্ব আলোচনা করতে হবে। এরপর হচ্ছে 5 নম্বর ক্ষুদ্র ও মাঝারি প্রতিষ্ঠানের সুবিধা আলোচনা করো। ওকে, এরপর থেকে ক্ষুদ্র ও মাঝারি এন্টারপ্রাইজের সুবিধা অসুবিধা বর্ণনা করো। তো এরপর দেখো 7 নম্বর বৃহদায়তন এন্টারপ্রাইজ বলতে কি বোঝায়। এরপর দেখো 8 নম্বরে ক্ষুদ্র ও মাঝারি শিল্পের বিকাশ ও উন্নয়নে SME ফাউন্ডেশনের ভূমিকা মূল্যায়ন করো বা আলোচনা করো। 9 নম্বর হচ্ছে পণ্য ডিজাইনের ক্ষেত্রে বিবেচ্য বিষয়গুলো আলোচনা করতে হবে। 10 নম্বর হচ্ছে পণ্য ডিজাইন বলতে কি বোঝো, পণ্য ডিজাইনের গুরুত্ব লেখো। 11 নম্বর রয়েছে নতুন পণ্য কি, নতুন পণ্য উন্নয়ন প্রক্রিয়া ধাপসমূহ বর্ণনা করতে হবে। 12 নম্বর রয়েছে পণ্যের জীবনচক্র কাকে বলে, পণ্যের জীবনচক্রের ধাপগুলো আলোচনা করো। 13 নম্বর রয়েছে পণ্যের মান নিয়ন্ত্রণের ক্ষেত্রে পদক্ষেপসমূহ কি বর্ণনা করতে হবে। 14 নম্বর হচ্ছে ব্যবসায়িক প্রতিষ্ঠানের অবস্থান নির্ধারণে গুরুত্ব বা প্রয়োজনীয়তা আলোচনা করো। ওকে, 15 নম্বর হচ্ছে ব্যবসায়ের অবস্থানের উপর প্রভাব বিস্তারকারী উপাদানসমূহ তোমাকে আলোচনা করতে হবে। 16 নম্বর হচ্ছে বিজ্ঞাপনের উদ্দেশ্যাবলী বর্ণনা করো। 17 নম্বর বিজ্ঞাপনের মাধ্যমে নির্বাচনের বিবেচ্য বিষয়সমূহ সম্পর্কে বর্ণনা দাও। 18 নম্বর বিজ্ঞাপনের মাধ্যমগুলোর সংক্ষিপ্ত বর্ণনা দাও। 19 নম্বর হচ্ছে বিজ্ঞাপন ও প্রচারের মধ্যে 5টি পার্থক্য লিখতে হবে। 20 নম্বর বিজ্ঞাপন কি অপচয় ব্যাখ্যা করো। 21 নম্বর ব্যক্তি বিক্রয়ের গুরুত্ব ও প্রয়োজনীয়তা আলোচনা করতে হবে। 22 নম্বর হচ্ছে ব্যক্তিক বিক্রয়ের উদ্দেশ্যগুলো উল্লেখ করো। ওকে, তো এরপর হচ্ছে 23 নম্বর বিক্রয় উপস্থাপন প্রক্রিয়া বা পরিকল্পনা কি, বিক্রয়কর্মী যে ধরনের উপস্থাপন পরিকল্পনা তৈরি করা উচিত তা আলোচনা করতে হবে। তারপর হচ্ছে একজন আদর্শ বিক্রয়কর্মী গুণাবলী আলোচনা করো। একজন আদর্শ বিক্রয়কর্মী কী কী গুণাবলী থাকা প্রয়োজন বর্ণনা করতে হবে। 25 নম্বর হচ্ছে বিক্রয়তা জন্মগত না জ্ঞানলব্ধ বা শিক্ষালব্ধ ব্যাখ্যা করতে হবে। 26 নম্বর হচ্ছে বিক্রয় প্রসারের উদ্দেশ্যগুলো কী কী, বিক্রয় প্রসারের উদ্দেশ্যসমূহ বর্ণনা করো। 27 নম্বর বিক্রয় প্রসারের কৌশল বা পন্থা সম্পর্কে আলোচনা করো এবং বিক্রয় প্রসারের কৌশল পদ্ধতি সমূহ আলোচনা করো। 28 নম্বর বাংলাদেশে বহুল ব্যবহৃত জনপ্রিয় বিক্রয় প্রসার কৌশল আলোচনা করতে হবে। 29 নম্বর বিক্রয় প্রসার কর্মসূচি উন্নয়নের পদক্ষেপগুলো আলোচনা করতে হবে। 30 নম্বর হচ্ছে বিক্রয় প্রসার ও বিজ্ঞাপনের মধ্যে পার্থক্য দেখাতে হবে।
তো এরপর দেখো 31 নম্বর গণেশ সংযোগ কি, গণেশ সংযোগের হাতিয়ার সমূহ আলোচনা করো। তো এরপর দেখো এখানে সবগুলো দেওয়া রয়েছে, তো তোমরা অবশ্যই এগুলো সবগুলো একটা দেখে নিও একটু, বা একটা স্ক্রিনশট দিয়ে নিও, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। কারণ আমি যদি ভিডিওটা আরও এভাবে বলতে যাই অনেক লম্বা হয়ে যাবে, যেটা তোমাদের অনেকে ধৈর্য গোলাবে না। তো তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আবার এভাবে একটু দেখে নিও, তাহলে আশা করি তোমাদের অনেক উপকারে আসবে। আর ভিডিওটি অবশ্যই তোমরা একটু শেয়ার করে দিও, এর ফলে তোমার দ্বারা অনেক মানুষ উপকৃত হতে পারবে বলে আমি মনে করি। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো আমাদের চ্যানেলের।